সময়টা রাত বারোটা। একটা পুরনো অল্প ব্যবহার হওয়া রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে অনিরুদ্ধ। সে ফিরছে অফিসের কাজ সেরে। তার ট্রেনটি ছিল শেষ রাতের লোকাল। খুব কম লোক চড়ে এই ট্রেনে। প্ল্যাটফর্মে আর কেউ নেই। বাতাসে কাঁপছে একটা পুরনো ল্যাম্পপোস্ট, আর দূরে এক কুকুরের ডাক পুরো পরিবেশকে আরো ভৌতিক করে তুলেছে। হঠাৎ সে শুনতে পেল পেছনে মেঘলার গলার মতো এক নরম কণ্ঠস্বর।
অনিরুদ্ধ, ফিরে যা।
অনিরুদ্ধ হঠাৎ চমকে ওঠে, কিন্তু কাউকেই সে দেখতে পায় না। বাতাস ভারী হয়ে ওঠে। এমন সময় তার পায়ের কাছে এসে পড়ে একটি পুরনো কুঁচকে যাওয়া কাগজ। সে সেটি তুলে পড়ে দেখে তাতে লেখা আছে, এই ট্রেনটা ধরিস না, শেষ স্টপটা তোর জন্য নয়। এটি দেখে ভয় পেলেও সে ভাবে কেউ মজা করছে বা কোনো পাগল এসব করছে। সে সতর্কতা উপেক্ষা করে ট্রেনে উঠে পড়ে। কিন্তু ট্রেনে উঠতেই অদ্ভুত ঘটনা শুরু হয়। পুরো কামরা ফাঁকা, একজন যাত্রীও নেই। দরজাগুলো নিজে থেকেই বন্ধ হয়ে যায় এবং ট্রেন সাথে সাথেই ছেড়ে দেয়। একটু পর কামরার আলো নিভে যায়, ভেতরে ঠান্ডা হাওয়া বইতে থাকে। তখনই আবার সেই আওয়াজ।
অনিরুদ্ধ, বলেছিলাম না ফিরে যা? আমিও তো শুনিনি।
কথাটি শুনে অনিরুদ্ধর গায়ে কাঁটা দিয়ে ওঠে। সে আমতা আমতা করে বলে, মেঘলা, তুই কি সত্যি?
হ্যাঁ, আমি। এটাই ছিল সেই ট্রেন যেটি পঞ্চাশ বছর আগে এই স্টেশন থেকেই ছেড়েছিল এবং একটি বড় দুর্ঘটনায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। সেই ট্রেনের কেউ আর জীবিত ছিল না, কিন্তু জনশ্রুতি আছে প্রতি বছর এই দিনেই সেই ট্রেন ফিরে আসে, শুধুমাত্র তাদের জন্য যারা সাবধান বার্তা উপেক্ষা করে। আমিও দু বছর আগে একই জিনিস করেছিলাম।
একইভাবে অনিরুদ্ধ সেই ছিল একজন। ট্রেনের সঙ্গে সঙ্গে সেও হারিয়ে গেল অদৃশ্য ছায়ার মাঝে, আর কখনো ফিরে এলো না। শুধু বাতাসে রয়ে গেল এক চাপা কণ্ঠ।
এই ভালোবাসাই তো অভিশাপ হয়ে ফিরে এলো।